জয়তু শ্রী রামকৃষ্ণ। সুপ্রভাত, শুভ সকাল, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট তপস্যার আহ্বান। সচ্চিদানন্দ স্বয়ং শ্রী রামকৃষ্ণ রূপ ধারণ করে এই ধরাধামে এসেছিলেন। তার কঠোর তপস্যা ও সাধনা আমাদের জন্যই। আমাদের দুঃখ কষ্ট দূর করবেন, আমাদের স্বরূপের সন্ধান দিয়ে আমাদের মুক্ত করবেন, এটাই তার জীবনব্রত। তার জন্য তিনি তার নিজের ঐশ্বর্য গোপন করে মানুষের দ্বারে দ্বারে ঘুরেছিলেন। এমন স্বার্থ ত্যাগ, এমন তপস্যা ইতিহাসে বিরল। মা সারদা পঞ্চতপার অনুষ্ঠান করেছিলেন। কোনো এক ভক্ত তাকে জিজ্ঞেস করেছিলেন, তপস্যার কি দরকার? মা উত্তরে বলেছিলেন, তপস্যার দরকার। পার্বতীও শিবের জন্য তপস্যা করেছিলেন। পুরাণকালের কঠিনতম তপস্যাটি মা যেন এই কালে করলেন। পঞ্চতপায় মায়ের বিরহাগ্নি প্রশমিত হল। জগৎ কল্যাণে তাকে অবতীর্ণ হতে হবে। এই তপস্যার অনুষ্ঠান তার জন্য এক বৃহত্তর তপস্যা ক্ষেত্র প্রস্তুত করে দিল। দিশাহীন মানবকে স্বরূপের সন্ধান দিয়ে আনন্দের সন্ধান দেবার তপস্যা। শ্রী শ্রী রামকৃষ্ণ সারদা দেবের প্রস্তুত এই তপস্যা ক্ষেত্রে পরবর্তীকালে তাদেরকেই পার্শ্বদেরা নানা ভূমিকায় অবতীর্ণ হয়ে তপ্ত মানবের প্রাণে শান্তিধারা সিঞ্চিত করবার উদ্দেশ্যে তাঁদের পদাঙ্ক অনুসরণ করে জীবনের প্রতিটি ক্ষেত্রে তপস্যার অগ্নি জ্বালাতে হবে। জীবনের উদ্দেশ্যের জন্য দুঃখবরণ করাই তপস্যা। একককালে ভারতে সকল তপস্যার মহিমা বুঝিত। তারা বিশ্বাস করত তপস্যা সহায়ে, তপস্যার বলে সকলই হইতে পারে। হয়েছিল তাই, ভারত জেগেছিল। আমাদের এই বিশ্বাস রাখতে হবে, তপস্যার মহিমা সর্বকালেই হয়েছে। তাতে আমাদের ব্যক্তিত্ব জীবনে জাগালেই ভারত স্বমহিমায় জাগবে। জীবন গঠনের জন্য, ভারত গঠনের জন্য এখন একান্ত প্রয়োজন তপস্যা। আমার এই উপস্থাপনাটাই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টের মাধ্যমে আমার কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ। জয়তু শ্রী রামকৃষ্ণ।